নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ বানাবো গাজরের হালুয়া। দেখুন, এখানে আমি 600 মতো গাজর নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করা। আর নিয়েছি 150 গ্রাম খোয়া বা মাওয়া। প্রথমে বন্ধুরা এই খোয়াটাকে ভালো করে একটু গ্রেটারে গ্রেট করে নেব। ভালো করে গ্রেট করে নিতে হবে। আর এবার গ্রেট হয়ে গেলে এর থেকে আমি প্রথমেই 2-3 চামচ আগে তুলে রেখে দেবো। এরপর এই গাজরের খোলাগুলো ভালো করে একটা পিলার দিয়ে ছাড়িয়ে একটা গ্রেটারে সুন্দর করে এগুলোকে গ্রেট করে নিতে হবে। আর গাজরের মাথাটা আর তলার দিকটা কেটে নিতে হবে। দেখুন, এবার গ্রেটারে কি সুন্দর করে গ্রেট করছি। যত সুন্দর গ্রেট হবে গাজরের হালুয়া তত সুন্দর হবে। দেখুন, পুরো জিনিসটা আমার গ্রেট হয়ে গেছে। এবার একটা গ্যাসের ওপর কড়া চাপিয়ে তাতে দেব 4 চামচ ঘি। গাজরের হালুয়া কিন্তু সম্পূর্ণ ঘিয়েতে হবে, তবেই তার টেস্ট। তো এবার ঘিটা দিয়ে এতে আমি কিছু যে ড্রাই ফ্রুটসগুলো দেবো, এই কাজু কিশমিশ এগুলো একটু ভেজে তুলে নিতে হবে। কিশমিশগুলো একটু পরে দেবো, কাজুগুলো একটু আগে দেবো। তারপরে তুলে নেওয়ার পর এতে দেবো 4টে তেজপাতা আর দেবো গোটা গরম মশলা, আর দেবো 5-6টা এলাচ, ছোটো এলাচ, আর একটু দেবো লবঙ্গ। সবকটাই কিন্তু একটু থেতো করা। সুন্দর গন্ধ বেরোলে তারপরে দিয়ে দেবো এই গ্রেট করা গাজরটা। গাজরটা দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখতে হবে, খানিকটা সেদ্ধও হওয়ার জন্যে, খানিকটা ভাজার জন্যে, আর হচ্ছে গাজরের কাঁচা গন্ধটা চলে যায় যাতে। এরপর এতে একটুখানি দেবো সামান্য বিট লবণ। বিট লবণ দিয়ে এতে মিশিয়ে দিতে হবে চিনি। এবার চিনিটা কতটা দিতে হবে সেটা যে যেরকম মিষ্টি খাবে তার উপর নির্ভর করবে। চিনি দিলেই বন্ধুরা গাজরের হালুয়া একটু সামান্য হলেও পাতলা হয়ে যাবে। তখন সেটাকে টানাবার জন্যে ওই যে খোয়াটা গ্রেট করে রেখেছিলাম সেই খোয়াটা দিয়ে এবার নাড়তে হবে। একই সঙ্গে দিতে হবে ভাজা ড্রাই ফ্রুটস আর একটু চেরি। গাজরের হালুয়ায় কমলা রঙের আবহে লাল লাল চেরিটা খুব সুন্দর দেখতে লাগে। তো দেখুন, আস্তে আস্তে পুরো জল মরে গিয়ে গাজরের হালুয়া একদম টাইট টাইট হয়ে গেছে। এবার গরম থাকতে থাকতেই এটাকে যে পাত্রে সার্ভ হবে সেই পাত্রে ভালো করে সুন্দর করে নিয়ে তার ওপর যে খোয়াটা রেখে দিয়েছিলাম সেই খোয়াটা ভালো করে ছড়িয়ে তার ওপর বাকি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিতে হবে। একদম দোকানে যেরকমভাবে পরিবেশন হয় সেইভাবেই পরিবেশন করলেই আমাদের গাজরের হালুয়া একদম রেডি। কেমন লাগলো একটু জানাবেন। দেখার জন্যে ধন্যবাদ।